হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আমরা আবারও চলে এসেছি Bangla ছড়া নিয়ে, এবং এই ছড়া Bangla ছড়া পড়বো এবং তাদের কবিদের নামও জানবো। তাহলে চলো শুরু করি।
Let's go.
আজকের প্রথম কবিতাটি হলো খুকুমণি, লিখেছেন কবি সুচিত্রা মিত্র। খুকুমণি রাগ করেছে, মাছ ভাত দুধ খায় না, মা বকেছে শুধু শুধুই, ভাঙলো বলে আয়না। লক্ষ্মী মেয়ে আর কেঁদো না, হাট বাজারে গিয়ে হরেক রকম আয়না নেব একটা কড়ি দিয়ে। আবার পড়ি খুকুমণি, সুচিত্রা মিত্র। খুকুমণি রাগ করেছে, মাছ ভাত দুধ খায় না, মা বকেছে শুধু শুধুই, ভাঙলো বলে আয়না। লক্ষ্মী মেয়ে আর কেঁদো না, হাট বাজারে গিয়ে হরেক রকম আয়না নেব একটা কড়ি দিয়ে। পরবর্তী কবিতাটি হল খাইবার গিরিপথ, লিখেছেন কবি শৈলেন কুমার দত্ত। খাইবার গিরিপথ যাইবার মতো, বড় বড় তালপাতা ছাইবার মতো, সরোবরে কালো জল নাইবার মতো, পাখিদের কলতান গাইবার মতো, রংচঙে নৌকোটা বাইবার মতো, বুক ভরা ভালোবাসা পাইবার মতো। আবার পড়ি খাইবার গিরিপথ, কবি শৈলেন কুমার দত্ত। খাইবার গিরিপথ যাইবার মতো, বড় বড় তালপাতা ছাইবার মতো, সরোবরে কালো জল নাইবার মতো, পাখিদের কলতান গাইবার মতো, রংচঙে নৌকোটা বাইবার মতো, বুক ভরা ভালোবাসা পাইবার মতো। আজকের পরবর্তী কবিতাটি হল নকল ঢাক, লিখেছেন কবি ভবানীপ্রসাদ মজুমদার।
তাক্কুরাকুর তাক্কুরাকুর কুডুর কুডুর তাক, রাত দুপুরে বিকট সুরে বাজছে কোথায় ঢাক। ঘুম ভেঙে যেই উঠল সবাই দেখেই হতবাক, ঢাক নয় রে ঢাক নয় রে ডাকছে দাদুর নাক। আবার পড়ি নকল ঢাক, কবি ভবানীপ্রসাদ মজুমদার। তাক্কুরাকুর তাক্কুরাকুর কুরুর কুরুর তাক, রাত দুপুরে বিকট সুরে বাজছে কোথায় ঢাক। ঘুম ভেঙে যেই উঠল সবাই দেখেই হতবাক, ঢাক নয় রে ঢাক নয় রে ডাকছে দাদুর নাক। পরবর্তী কবিতাটি হল ছোট বড়, লিখেছেন কবি সনৎ বসু। তোমরা শুধুই ভাবছো আমায় ছোট, আমি এখন ছোট্টটি নয় যেন। সকাল থেকেই করছি কত কাজ, আমায় এবার বড় বলেই মেনো। আমি এখন একা একাই পড়ি, একা একাই দেখতে জানি ঘড়ি, একা একাই ধরতে পারি ফোনও, আমায় তবে বড় বলেই মেনো। আবার পড়ি ছোট বড়, কবি সনৎ বসু। তোমরা শুধুই ভাবছো আমায় ছোট, আমি এখন ছোট্টটি নয় যেন। সকাল থেকেই করছি কত কাজ, আমায় এবার বড় বলেই মেনো। আমি এখন একা একাই পড়ি, একা একাই দেখতে জানি ঘড়ি, একা একাই ধরতে পারি ফোনও, আমায় তবে বড় বলেই মেনো। পরবর্তী কবিতাটি হলো আড়ি ভাব, লিখেছেন কবি প্রণব চট্টোপাধ্যায়। ভাব ভাব আড়ি আড়ি, এই মাঠ এই বাড়ি, আড়ি মানে উন্মুখ হাড়ি মুখ, ভাব হলে সব মুখ কিংসুক। সদ্ভাব হাব ভাব, হাসি হাসি আসবাব, ভাব ভাব দিনগুলো শীত বেশ রোদ্দুর, কত দূর বহুদূর, ভাব ভাব সব ঘরে চোখ যায় যত দূর।
আবার পড়ি আড়ি ভাব, কবি প্রণব চট্টোপাধ্যায়। ভাব ভাব আড়ি আড়ি, এই মাঠ এই বাড়ি, আড়ি মানে উন্মুখ হাড়ি মুখ, ভাব হলে সব মুখ কিংসুক। সদ্ভাব হাব ভাব, হাসি হাসি আসবাব, ভাব ভাব দিনগুলো শীত বেশ রোদ্দুর, কত দূর বহুদূর, ভাব ভাব সব ঘরে চোখ যায় যত দূর। পরবর্তী কবিতাটি হল মাদারি খেলা, লিখেছেন কবি সুখেন্দু মজুমদার। খেলা দেখে যান বাবু দেখে যান খেলা, পথে ঘাটে করি বলে এত অবহেলা, উঠে যাই তরতর বেশ সরু বাস, ভয় নয় পড়ব না করি বারো মাস। এইবার হাঁটি তবে দড়ি পথ দি ধরে, হাততালি দিন বাবু জোরে আরো জোরে। মাদারিকা খেলো বাবু মাদারিকা খেল, পয়সাটা পড়লেই হেড নয় টেল। আবার পড়ি মাদারি খেলা, কবি সুখেন্দু মজুমদার। খেলা দেখে যান বাবু দেখে যান খেলা, পথে ঘাটে করি বলে এত অবহেলা, উঠে যাই তরতর বেশ সরু বাস, ভয় নেই পড়ব না করি বারো মাস। এইবার হাঁটি তবে দড়ি পথ ধরে, হাততালি দিন বাবু জোরে আরো জোরে। মাদারিকা খেল বাবু মাদারিকা খেল, পয়সাটা পড়লেই হেড নয় টেল। আজকের পরবর্তী কবিতাটি হলো রাগ, লিখেছেন কবি চন্দন নাথ। রঙিন পাখির রং চঙে মাছ, কুকুর কিংবা পুষি, পুষতে পারো এসব তুমি যেমন তোমার খুশি, কিন্তু দোহাই কেউ পুষো না সিংহ হাঙর বাঘ, আর পুষো না কখনো কেউ মনের মাঝে রাগ। আবার পড়ি রাগ, কবি চন্দন নাথ। রঙিন পাখি রংচঙে মাছ, কুকুর কিংবা পুষি, পুষতে পারো এসব তুমি যেমন তোমার খুশি, কিন্তু দোহাই কেউ পুষো না সিংহ হাঙর বাঘ, আর পুষো না কখনো কেউ মনের মাঝে রাগ। আজকের পরবর্তী কবিতাটি হলো হুলোর গান, লিখেছেন কবি জিয়াদ আলী।
আমাদের কালো হুলো, মন তার খুব ভালো, সারাদিন মাখে ধুলো আর খায় কাঁচা মূলো। রাত হলে শুনশান, হুলো একা গায়ে গান, গান শুনে কোলা ব্যাঙ জুড়ে দেয় ঘ্যাং ঘ্যাং। আবার পড়ি হুলোর গান, কবি জিয়াদ আলী। আমাদের কালো হুলো, মন তার খুব ভালো, সারাদিন মাখে ধুলো আর খায় কাঁচা মূলো। রাত হলে শুনশান, হুলো একা গায়ে গান, গান শুনে কোলা ব্যাঙ জুড়ে দেয় ঘ্যাং ঘ্যাং। পরবর্তী কবিতাটি হল একটি তারা, লিখেছেন কবি শ্যামলকান্তি দাস। ভিক্টোরিয়ার পরীর পিঠে দূর আকাশের একটি তারা, দুপুর রাতের সেপাই সেজে কলকাতাকে দেয় পাহারা। মেঘের ফাঁকে হয়তো তখন চাঁদের বুড়ি চরকা জাগে, একটি তারা ছড়িয়ে পড়ে বিনয় বাদল দীনেশ বাগে। আবার পড়ি একটি তারা, কবি শ্যামলকান্তি দাস। ভিক্টোরিয়ার পরীর পিঠে দূর আকাশের একটি তারা, দুপুর রাতের সেপাই সেজে কলকাতাকে দেয় পাহারা। মেঘের ফাঁকে হয়তো তখন চাঁদের বুড়ি চরকা জাগে, একটি তারা ছড়িয়ে পড়ে বিনয় বাদল দীনেশ বাগে। আজকের পরবর্তী ছড়াটি হলো গান শুনতে গিয়ে, লিখেছেন কবি পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। বিকট জোরে গাইছিল গান, গানের সাথে তানপুরা, টিকিট কেটে শুনতে গিয়ে লাগলো তালা কানপুরা। যেই উঠেছি চুপি সারে, চেঁচিয়ে কন গায়ক, আরে চলেন কোথা বয়েন সিটে, শোনেন আমার গান পুরা। আবার পড়ি গান শুনতে গিয়ে, কবি পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। বিকট জোরে গাইছিল গান, গানের সাথে তানপুরা, টিকিট কেটে শুনতে গিয়ে লাগলো তালা কানপুরা। যেই উঠেছি চুপি সারে, চেঁচিয়ে কন গায়ক, আরে চলেন কোথা বয়েন সিটে, শোনেন আমার গান পুরা।
আজকের পরবর্তী কবিতাটি হলো নমস্য, লিখেছেন কবি অপূর্ব দত্ত। কেউ বলে বাঘারাম, কেউ বলে বাঘা, কেউ বলে এক্ষুনি মেরে ওকে ভাগা। কেউ দেয় দুধ ভাত, কেউ দেয় মুড়ি, কেউ দেয় হাততালি, কেউ দেয় তুড়ি। কেউ দেখে ভয় পায়, কেউ ডাকে কাছে, কেউ বলে বাঘ নেই, কেউ বলে আছে। কেউ বলে বনে যাক, কেউ করে পোষ্য, সত্যি বাঘ হলো নমস্য নমস্য। আবার পড়ি নমস্য, কবি অপূর্ব দত্ত। কেউ বলে বাঘারাম, কেউ বলে বাঘা, কেউ বলে এক্ষুনি মেরে ওকে ভাগা। কেউ দেয় দুধ ভাত, কেউ দেয় মুড়ি, কেউ দেয় হাততালি, কেউ দেয় তুড়ি। কেউ দেখে ভয় পায়, কেউ ডাকে কাছে, কেউ বলে বাঘ নেই, কেউ বলে আছে। কেউ বলে বনে যাক, কেউ করে পোষ্য, সত্যি বাঘ হলো নমস্য নমস্য। আজকের পরবর্তী কবিতাটি হলো উড়ালপুল, লিখেছেন কবি নিখিল রঞ্জন চক্রবর্তী। উড়ালপুল উড়ালপুল যাচ্ছ কোথায় উড়ে, পথের ওপর দাঁড়িয়ে থাকো কাছে থেকেও দূরে। যায় যে কত গাড়ি ঘোড়া তোমার পিঠে চড়ে, অনেক কষ্ট অনেক সহ্য করো সারাটা দিন ধরে। আবার পড়ি উড়ালপুল, কবি নিখিল রঞ্জন চক্রবর্তী। উড়ালপুল উড়ালপুল যাচ্ছ কোথায় উড়ে, পথের ওপর দাঁড়িয়ে থাকো কাছে থেকেও দূরে। যায় যে কত গাড়ি ঘোড়া তোমার পিঠে চড়ে, কষ্ট অনেক সহ্য করো সারাটা দিন ধরে। আজকের পরবর্তী কবিতাটি হলো মৌটুসী, লিখেছেন কবি অবি সরকার। টুসটুসে এক মৌটুসি, উড়ছে ফুলে মৌচুষি, ফুলের মাঝে হুল রেখে বললে হবে বউ খুশি। ফুলের ভেতর মৌমাছি হেকড়ে বলে কও নাচি, ঠোঁটের খাঁচায় ডুকরে বলে এখন আমি ছৌ নাচি।
আবার পড়ি মৌটুসি, কবি অবি সরকার। টুসটুসি এক মৌটুসি, উড়ছে ফুলে মৌচুসি, ফুলের মাঝে হুল রেখে বললে হবে বউ খুশি। ফুলের ভেতর মৌমাছি হেকড়ে বলে কৌন আছি, ঠোঁটের খাঁচায় ডুকরে বলে এখন আমি ছৌ নাচি। তাহলে ছোটরা, পরবর্তী কবিতাটি হলো টকবক টকবক, লিখেছেন কবি অপূর্ব কুমার কুণ্ডু। টকবক টকবক কাঠের ঘোড়া যাচ্ছে কোথায় বলতো তোরা, পিঠে খোকন লাগাম ধরে কাঠের ঘোড়া ছুটছে জোরে। কে থামাবে কাঠের ঘোড়া? সিপাই এলো জোড়া জোড়া, কাঠের ঘোড়া জোরসে ছোটে, পিঠে খোকন চমকে ওঠে। আবার পড়ি টকবক টকবক, কবি অপূর্ব কুমার কুণ্ডু। টকবক টকবক কাঠের ঘোড়া যাচ্ছে কোথায় বলতো তোরা, পিঠে খোকন লাগাম ধরে, কাঠের ঘোড়া ছুটতে জোরে। কে থামাবে কাঠের ঘোড়া? সেপাই এলো জোড়া জোড়া, কাঠের ঘোড়া জোরসে ছোটে, পিঠে খোকন চমকে ওঠে। পরবর্তী কবিতাটি হলো বলের কথা, লিখেছেন কবি হান্নান আহসান। বাইশ জন খেলোয়াড় দুমদাম পিটছে, ফুলো পিঠে বল তবু আরও জোরে ছুটছে। জানো বল ভাবে কি শুয়ে শুয়ে রাতে, যারা রোজ মাবে লাথি ধরে যেন বাতে। আবার পড়ি বলের কথা, কবি হান্নান আহসান। বাইশ জন খেলোয়াড় দুমদাম পিটছে, ফুলো পিঠে বল তবু আরও জোরে ছুটছে। জানো বল ভাবে কি শুয়ে শুয়ে রাতে, রোজ যারা মারে লাথি ধরে যেন বাতে। আজকের পরবর্তী কবিতাটি হল পুষি, লিখেছেন কবি রূপক চট্টরাজ। তুলতুলে লোমে ভরা বেড়ালের ছানা, হাত তুলে পুষি বলে ডাকে তাকে রানা। গুটিসুটি বসে থাকে মিটি মিটি চায়, দুধ ভাত দিলে তাকে চেটে পুটে খায়। আবার পড়ি পুষি, কবি রূপক চট্টরাজ।
তুলতুলে লোমে ভরা বেড়ালের ছানা, হাত তুলে পুষি বলে ডাকে তাকে রানা। গুটিসুটি বসে থাকে মিটি মিটি চায়, দুধ ভাত দিলে তাকে চেটে পুটে খায়। তাহলে ছোটরা, আজকের পরবর্তী ছড়াটি হলো কুটুম, লিখেছেন কবি প্রমোদ সাহা। পায়রা ডাঙার পায়রাগুলো কুটুম বাড়ি যায়, ঘুঘু ডাঙার ঘুঘুরা সব চোখ পাকিয়ে চায়। কুটুম বলে আগ বাড়িয়ে, যাবে চলে মেঘ ছাড়িয়ে আকাশ সীমানায়। আবার পড়ি কুটুম, কবি প্রমোদ সাহা। পায়রা ডাঙার পায়রাগুলো কুটুম বাড়ি যায়, ঘুঘু ডাঙার ঘুঘুরা সব চোখ পাকিয়ে চায়। কুটুম বলে আগ বাড়িয়ে, যাব চলে মেঘ ছাড়িয়ে আকাশ সীমানায়। পরবর্তী কবিতাটি হলো ফুল পাখি, লিখেছেন কবি বিনয় দেব। ফুল বলল ফুটতে পারি, গান শোনালে পাখি। পাখি বলল সুর না পেলে কেমন করে ডাকি। সুর বলল হাওয়া কোথায়, বইব কেমন করে। হাওয়া বলল গাছ দুললেই বইব আমি জোরে। আবার পড়ি ফুল পাখি, কবি বিনয় দেব। ফুল বলল ফুটতে পারি, গান শোনালে পাখি। পাখি বলল সুর না পেলে কেমন করে ডাকি। সুর বলল হাওয়া কোথায়, বইব কেমন করে। হাওয়া বলল গাছ দুললেই বইব আমি জোরে। তাহলে ছোটরা, আজকের পরবর্তী কবিতাটি হলো কম্পিউটার, লিখেছেন কবি Asitabha Bhattacharya. W dot com computer, C P U জেনে রাখো ব্রেন হলো তার, কিবোর্ড আসলেতে হলো তার হাত, মনিটর চোখ মুখ নেই শুধু দাঁত, মুখ আছে গিলে খায় পায় যত ডাটা, ফ্লপি আর ডিস্ক আছে মেনু তাতে সাটা, মাউসটা হলো গিয়ে চোখের শিরা, যেমনটা পেতে চাও করো ইশারা, দুনিয়ার জানালা খুলে গেল ভাই, কম্পিউটার তাই শিখে রাখা চাই, ইতিহাস বিজ্ঞান অঙ্ক ভূগোল সব কিছু পেয়ে যাবে নিখুঁত নিটোল, হেথায় বাইবেল হেথা যিশু রাম, হেথায় কোরআন গীতা লিখে রাখলাম। পৃথিবীটা আজ বুঝি হাতের মুঠোয়, Bangla ব্রিটেন বাঁধা এক সে সুতোয়। আবার পড়ি। কম্পিউটার, কবি Asitabha Bhattacharya. W dot com computer, C P U জেনে রাখো ব্রেন হলো তার, কিবোর্ড আসলেতে হলো তার হাত, মনিটর চোখ মুখ নেই শুধু দাঁত, মুখ আছে গিলে খায় পায় যত ডাটা, ফ্লপি আর ডিস্ক আছে মেনু তাতে সাটা, মাউসটা হলো গিয়ে চোখের শিরা, যেমনটা পেতে চাও করো ইশারা। দুনিয়ার জানালা খুলে গেল ভাই, কম্পিউটার তাই শিখে রাখা চাই। ইতিহাস বিজ্ঞান অঙ্ক ভূগোল সব কিছু পেয়ে যাবে নিখুঁত নিটোল। হেথায় বাইবেল হেথা যিশুরাম, হেথায় কোরআন গীতা লিখে রাখলাম। পৃথিবীটা আজ বুঝি হাতের মুঠোয়, Bangla ব্রিটেন বাঁধা এক সে সুতোয়। আজকের পরবর্তী এবং শেষ ছড়াটি হলো আহারে, লিখেছেন কবি ইলা বিশ্বাস। সোম থেকে শুক্কুর ভয় বুক দূর দূর, রোজ থাকে স্কুল পড়েও না পায় কুল। শনিবার নাচ গান প্রাণ করে আনচান, রবিবারও নয় ফাঁকা যোগব্যায়াম আর আঁকা। রাতে গিয়ে সেই তারা পরদিন আছে পড়া। আবার পড়ি আহারে, কবি ইলা বিশ্বাস। সোম থেকে শুক্কুর ভয় বুক দূর দূর, রোজ থাকে স্কুল পড়েও না পায় কুল। শনিবার নাচ গান প্রাণ করে আনচান, রবিবারও নয় ফাঁকা যোগব্যায়াম আর আঁকা। রাতে গিয়ে সেই তারা পরদিন আছে পড়া। তাহলে ছোটরা আজকের মতন এইটুকুই। আমরা পরের দিন আবার ইংরেজি ছড়া পড়ব। তাহলে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। টাটা।